আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জামিয়াতে কত মানুষ দেখতে আসে, বলতে গেলে শেষ হবে না, অল্প বলি ভাই। বাবা ছেলে দাদা নাতি ধনী গরিব কোটিপতি, আব্দুর রাজ্জাক উস্তাজির ভক্ত সবাই। আমাদের জামিয়াতে কত মানুষ দেখতে আসে, বলতে গেলে শেষ হবে না, বলতে গেলে শেষ হবে না, অল্প বলি ভাই। বাবা ছেলে দাদা নাতি ধনী গরিব কোটিপতি, আব্দুর রাজ্জাক উস্তাজির ভক্ত সবাই। যে যাই কিছু করুক না কেন সুনাম কমবে না, কোন কারণে এত নাম তার করি বর্ণনা। আল জামিয়া, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা। আদব আখলাক কারে বলে সকলেই জানে, শিক্ষকদের সম্মান করা ছাত্ররা মানে। আরো মানে প্রসপেক্টাসে নিয়ম লেখা যা, যথাযথ পালন করার চেষ্টা করে তা। সবার মাথায় চিন্তা শুধু পড়া ভাই পড়া, খাওয়া দাওয়া ঘুম আর সালাত আদায় করা। খেলাধুলার জন্য আছে বিশাল একটি মাঠ, এই জামিয়ার পাহারাদাররা সব সময় অ্যালার্ট। বিনা ছুটিতে কেউ যাইতে পারবে না। আল জামিয়া, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা। কোরআন সুন্নাহ অনুযায়ী হয় যে শিক্ষাদান, মাঝে মাঝে দার্স দেন সৌদি মেহমান। অন্যতম একজন আবার শায়েখ জোহানি, শায়েখ সিন্দি আওয়াজি ও সালেহ করআনি। আব্দুস সামাদ সালাফি মোদের গুরুজন, সময় শেষে করেছেন পরলোক গমন। আব্দুল খালেক সালাফিকে কে চিনে না ভাই, কত জনের ওস্তাদ তিনি আমার জানা নাই। আমরা ধন্য হইছি শুধু আল্লাহর করুণা। আল জামিয়া, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা।
প্রত্যেক বৃহস্পতিবারে ইসলাহুল বায়ান, মাসে একবার কইরা হয় বর্ণা মাজিদ কন। আরো আছে জামিয়াতে আল ইতিসাম টিভি, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দিতে হয় সিভি। আরবি, বাংলা, ইংরেজি তিন ভাষায় লেখা, গ্যালারিতে সারি সারি কত দেয়ালিকা। আমরা ছাত্র পরিশ্রমী মেধা ততটুকু, গুণকীর্তন করি আল্লাহর দিছেন যতটুকু। একদিন হব দিনের দায়ী এই তো কামনা। আল জামিয়া, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা। ছাত্র সংখ্যা 2000, 3500 বেতন, স্টুডেন্ট অ্যাফেয়ার্স এবং স্টাফ রিসিপশন, নিবরাস অফিস, কম্পিউটার ল্যাব, গবেষণাগার, আল ইতিসাম প্রিন্ট সাথে অটো জেনারেটর, চারিদিকে নানা রঙের ফুল ফলের গাছ, অনলাইনে হাজিরা ভাই প্রজেক্টরে ক্লাস, বৃহদায়ন বাইতুল হামদ জামে মসজিদে 3000 মুসল্লি বন্ধু পারে দাঁড়াতে, এসবই তো জামিয়াতে অন্য কোথাও না। আল জামিয়া, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা। ত্রৈমাসিক কিশলয় এমন পত্রিকা, যেখানে ছাত্ররা দেয় নিজেদের লেখা। দিনে রাতে দাওয়াতি কাজ করে যাচ্ছেন তারা, আর দাওয়া ইল্লাল্লাহর সাথে সংশ্লিষ্ট যারা। মোস্তফা মাদানির কথা কি বলি বয়ান, তিনি হলেন প্রবীণ শিক্ষক এই জামিয়ার। আসুন এবার পরিশেষে এই দাবি জানাই, অন্তর থেকে ভালোবেসে দানের হাত বাড়াই, দান করিলে পূরণ হবে মনের বাসনা। আল জামিয়া, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। নাই রে কোনো সংগঠন, নাই রে দলাদলি, শেষ করা যাবে না তো জামিয়ার গুণাবলী। তবু আমি হালকা করে করলাম বর্ণনা, জামিয়াকে বাসবেন ভালো, হিংসা কিন্তু না। আল্লাহ যেন জামিয়াকে কবুল করে নেন, যত প্রকার জামিয়ার কাজ সহজ করে দেন। বর্ণনাটি আমার লেখা অন্য কারো না।
আল জামিয়া, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা, আল জামিয়া সালাফিয়ার নেই কো তুলনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।